গভীর অরণ্যের মাঝে একটি ছোট নদী বয়ে চলে, যেখানে একটি ছোট্ট কুকুরছানা স্রোতের তোড়ে ভেসে যাচ্ছিল। তার চোখে ছিল ভয় আর অসহায়তা। ঠিক তখনই নদীর পাড়ে বসে থাকা একটি সাদা খরগোশ ঘটনাটি দেখতে পায়। খরগোশের মাথায় একটি গোলাপি রঙের বো বাঁধা ছিল। কুকুরছানাটিকে বাঁচাতে খরগোশটি দ্রুত পানিতে ঝাঁপ দেয় এবং তাকে ধরে পাড়ে নিয়ে আসে। পাড়ে এনে খরগোশটি কুকুরছানার শরীর মুছে দেয় এবং তাকে আদর করে। এরপর তারা দুজনে বন্ধু হয়ে যায়। একদিন তারা যখন জঙ্গলে ঘুরতে বেরিয়েছে, তখন একটি লোক খরগোশটিকে ধরার জন্য জাল পাতে। খরগোশটি জালে আটকে যায় এবং চিৎকার করতে থাকে। কুকুরছানাটি দ্রুত ছুটে এসে লোকটিকে তাড়া করে এবং খরগোশটিকে বাঁচায়। কিছুদিন পর পুলিশ একটি গাড়ি নিয়ে সেই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। তারা লোকটিকে গ্রেফতার করে এবং কুকুরছানাটিকে উদ্ধার করে। পুলিশ অফিসার কুকুরছানাটিকে নিজের কাছে নিয়ে যায়। নতুন জীবনে কুকুরছানাটি খুব
বন্ধুরা, আমাকে কেউ লাইক করে না।